আমি তো ধর্মীয় শিক্ষক যদি হুজুর নেওয়ার কথা বলি, মানুষ এটা নেতিবাচক নিবে। নাচ গান নিলে কোনো নেতিবাচক হবে না। বিএনপি তার সব লোক বাইর করে নিয়ে আসে, আপনাদের কথা তো বলে না। এই বদমাশ রাজনীতিবিদ দল, কোনো রাজনৈতিক দলের সাথে আপনারা মিলবেন না, আপনার নিজেরাই লোক। এরা যাতে স্বার্থ দেখে আপনাকে ব্যবহার করে, এই ব্যবহৃত হবেন না। আগস্ট বিপ্লব দেখাই দিছে, ওই স্নাইপার রাইফেল কোনো কাজে লাগে নাই, এপিসি কোনো কাজে লাগে নাই। আর যুদ্ধ আপনাদের হুজুররা আপনারাই বেশি করছেন। সুতরাং আপনাদের এই স্বীকৃতি নিতে হবে এবং এই শাসকদেরকে বের করে দিতে হবে। দুর্ভাগ্য আমাদের, যাদের উপদেষ্টা হওয়ার কথা ছিল বিপ্লবের থেকে, তারা হয় নাই, হয়েছে সুশীল। এই এরাও এই ঝামেলার। এই সুশীল যদি ভয় পায় ওয়েস্টকে, তাহলে তোমার দরকারটা কি রে ভাই? এটা বিশ কোটি লোকের দেশ, আমেরিকার ভয় পাওয়ার কিছু নাই। ওদের সাথে যখন কথা বলি ওয়েস্ট, তারা বলেন আমরা দেখলে বলি নাই। চিন্তা করেন, নিজে নিজে স্বপ্ন দেখে আপনাদেরকে ভয় করে। এই ইসলামে তো কোনো খারাপ কিছু আমি দেখি না, সুন্দর একটা ধর্ম, কোনো জোর জবরদস্তি নাই। আপনারা এইভাবেই কথা বলবেন শালীনভাবে। আর আমি বলবো আমরা সবাই এক থাকি, বিভেদ করা দরকার নাই। আমি নিজ চোখে দেখছি ডিজিএফআইয়ের সময়, বিএনপির সময় ডিজিএফআই সাহায্য করতেন হরকতুল জিহাদ। এই লোকগুলি কষ্টে আছে, ডিজিএফআই ঘুমাইতেছে। কোন সময় বিএনপির সময় বিএনপি তার সব লোক বাইর করে নিয়ে আসে, আপনাদের কথা তো বলে না। এই বদমাশ রাজনীতিবিদ দল, কোনো রাজনৈতিক দলের সাথে আপনারা মিলবেন না, আপনার নিজেরাই লোক। এরা যাতে স্বার্থ দেখে আপনাকে ব্যবহার করে, এই ব্যবহৃত হবেন না। ও টাকা দিতে হয় টাকা নেন, কাজ করবেন না, তাহলেই তো হইল। তা আমি বলবো আমরা আসলে এমন জাতি, আমাদের পিছনে লোক দরকার, আর নাহলে হবে না। আজকে এই সমস্যা আমরা পড়তাম না। যে এগারো সালে ইউরোপিয়ান ইউনিয়ন আসতো, এখানে ইউরোপিয়ান জাতিসংঘের কমিশনটা আসতো, হাসিনা ফ্যাসিস্ট করতে হইতে পারতো না। আয়নাঘর থেকে বেরিয়ে এসে বলে দিচ্ছি ডিজিএফআইতে যেন আজমেরে দেখছি, আমার বিরুদ্ধে বারোটা মামলা, আইসিডি মামলা, আমি একটাও এখনো খোঁজ করি নাই, দরকার নাই, জাহান্নামে যাক, ওই মামলা নিয়ে আমার চিন্তা নাই। প্রমাণ তো হয়েছে মামলা। তো এইটা হলো হাসিনা। ভাবতে পারেন ডিজিএফআইয়ের ওখানে প্রায় পঁচিশ জন লোক ছিল, অনেক লোক মারা গেছে। কোন জায়গায় আমরা চলে গেছি? আইএমএ জাহিলিয়া এর পার হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমত, এই ফ্যাসিস্ট চলে গেছে, আর আমরা ফ্যাসিস্ট আসতে দিব না। আমরা ছোটোখাটো জিনিসে আমরা প্রতিবাদ করবো। আমাদের সমাজ ব্যবস্থাটা কঠিন হয়। আমরা সেদিন কথা বলতেছিলাম ধর্মীয় শিক্ষক নেওয়ার জন্য। তা আমি তো ধর্মীয় শিক্ষক যদি হুজুর নেওয়ার কথা বলি, মানুষ এটা নেতিবাচক নিবে। নাচ গান নিলে কোনো নেতিবাচক হবে না, বুঝতে পারছেন? বাট আমি এইভাবে কথাটা বলি, আরবি ভাষা শিক্ষার জন্য আমাদের নিয়োগ দরকার ধর্মীয় শিক্ষক, তাহলে তো হয়। ভাষা শিক্ষা হলে দক্ষ শ্রমিক হয়। তা আমার কাজটা দরকার, ভাষাটা একটু ভালো করে বলি।